কেমন আছো বন্ধু মানে ভালো আছো তো? আজকে দেখো বৌদিভাই নিয়ে চলে এসেছে 20 টাকার মাজা আর 10 টাকার মাজা নিয়ে আজকে খেলবে বৌদিভাই। তোমরা প্লিজ বৌদিভাইয়ের সঙ্গে থাকো। বৌদিভাই যে লুডোর বাক্স নিয়েছে আর এই যে লুডো ছক্কা নিয়েছে, লুডো ছক্কার মধ্যে দুটো জিনিস আমি রেখেছে, পাঞ্জাব আর ছক্কা নিয়ে নিয়েছে, চোখ, দড়ি, কুট, তেরি। প্রথম খেলাটা তিনটে রাউন্ডে হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। কাকিমা প্রথমে চালবে আজকে। কাকিমা চালো। কাকিমার প্রথমে কিছু পড়ে না, আমার দেখি কি পড়ে। আমার দড়ি পড়েছে, তাই কাকিমার কাছ থেকে যে দুটো বোতল নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, যে কাকিমাকে চারটে এ দিয়ে দিলাম জুস। আমার আবার দড়ি পড়েছে, আমি এই যে দুটো নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, কাকিমা কিন্তু প্রথম রাউন্ডে গিয়ে জয়ী হয়ে গেল। আমি কিন্তু দ্বিতীয় রাউন্ডে হেরে গেলাম। প্রথম রাউন্ডে আমি হেরে গেলাম, ভুল হয়েছে, দ্বিতীয় রাউন্ড না। এবার দ্বিতীয় রাউন্ডে খেলা ওঠে। দ্বিতীয় রাউন্ডে দেখো চোখ পড়ে গেছে, দ্বিতীয় রাউন্ডেও আমি জয়ী হয়ে গেলাম। এবার লাস্ট রাউন্ডে খেলা হবে, তোমরা প্লিজ দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওই দেখবে। এবার কাকিমা চালবে, আমার চালো না।
ঠিক চোখটা লেগেছে।
এটা লাস্ট রাউন্ডে খেলা হচ্ছে। দড়ি কাকিমাকে এই যে দুটো দিয়ে দিলাম। তেরি পড়েছে, হবে না, কুট পড়েছে।
চাউমিন আর ম্যাগি সমান হবে না।
আমার দেখো কুট পড়েছে, কাকিমা তেরি পড়েছে, আমার চোখ পড়েছে, কাকিমার কুট পড়েছে, কাকিমাকে একটা দিয়ে দিলাম। আমার তেরি পড়ে গেছে। দেখো বন্ধুরা, তিনটে দিয়ে দিলাম। এই যে কাকিমা কিন্তু এখানটায় হেরে গেছে। কেমন হলো বন্ধুরা অবশ্যই খেলাটা বলবে।
কালকের আমি হয়েছিলি।
এখানটায় আমাদের খেলাটা আমরা শেষ করলাম।
আমি একবার প্রথম হই।